শুভ অষ্টমী সকলকেই জানাই। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। কাকু কাল বলেছিল বিছানা চাদরটা চেঞ্জ করতে, তাই চেঞ্জ করে দিলাম। আর কাকু চানে গেছে, বৌদি এখন আসবে না, টিফিন খাবারটা কাকু বানিয়ে নিই।
8:10। শুভ সকাল, শুভ অষ্টমী সকলকে Bhoumick Villa-র তরফ থেকে জানাই অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক আদর। আজকে পূর্ণিমা আসছে না, ছুটি নিয়েছে। মুনমুন দিদি রুটি বেশ মোটা মোটা করেছে মনে হচ্ছে। এই তো দুটো খাওয়া যাবে না, কটা করেছো?
চারটে।
চারটে করেছো, বেশ ঠিক আছে। আর এইদিকে বিছানার চাদরটা পাল্টে দিয়েছো, গুড, নতুন বিছানার চাদর। আর আজকে আমি মেজদির বাড়িতে খাওয়া দাওয়া করবো, আমি এবং ম্যানেজারও। আর পূর্ণিমা ওই জন্য ছুটিটা উনি নিয়েছে, ভালো হয়েছে। বাটার মিল্ক খেলাম, আমাকে 9:30টায় টিফিনটা দেবে। একটু দেখি ম্যানেজারবাবু চলে আসার কথা, ফলটা দিয়ে গেল। লালটু, হ্যাঁ লালটু, বলছি ফল আনো নাই? এনেছো? কই দাও। মৌসম্বি, একটা পেয়ারা আর একটা আপেল আনিয়েছি। এই দিয়ে আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। আর কলা রয়েছে, আজকের মতন হবে। বিকালবেলা আমি গিয়ে নিয়ে আসবো। না, ভাত আজকে খাবো না তো, আজকে তোমরা উপোস, আমিও উপোস। মেহেদি বাড়িতে।
এই যে কাকু টিফিন রেডি। ও টিফিন কাকু, টিফিন। হ্যাঁ, ম্যানেজ কাকু এখন আসেনি তো?
ও, ম্যানেজার এলো না?
না,
কিন্তু অনেকক্ষণই হয়েছে।
আসবে বলেছিল।
হ্যাঁ বাবা, মন্দিরে আজকে প্রচুর ফল। এটা তো গো, হ্যাঁ, আর একটু সেঁকে নিয়ে আসবো, কড়া হয়ে যাক, তাতে পাঁপড় হয়ে যাক, ঠিক আছে।
বেশ ঠিক আছে।
আয় মুনমুন দিদি আজকে রুটি করেছে, কই পাঁপড় হয়নি তো বাবু?
হুম
শক্ত হয়েছে তো, বেশ ঠিক আছে, দাও, দিয়ে দাও। আজকে পেয়ারাটা ভালো এনেছে কিন্তু,
হুম, পেয়ারা বলো
কিন্তু দুটো রুটি খাবো, পেটটা ভারী হয়ে যাবে, ফলটাও বেশি দিয়ে দিয়েছে। ঠিক আছে, দেখি। এই যে টিফিনের পরে চা চলছে। আজকে সময় হয়েছে অনুকূল বাবুর।
হ্যাঁ, সময় হয়েছে, এলাম আবার যাই।
বিদু আসবে নাকি?
বিদ্যুৎ চান করছে মেয়ে।
এই যে ম্যানেজার বাবুর ড্রেস গুজে পড়ো নাই কেন?
হ্যাঁ, না, বেশ তো লাগানো আছে, কিন্তু পুরো সব ঘামছে, গরমে থাকা যাচ্ছে না, বিভৎস গরমে জামা।
ঘামছে? হ্যাঁ, দেখো ম্যানেজার বাবুর ড্রেস কেমন হয়েছে দেখো।
ফাটাফাটি ড্রেস।
হ্যাঁ, কিন্তু ইন করে পরলে ভালো লাগতো বেশি।
রংটা 16 বছর।
হুম।
পরিষ্কার। হ্যাঁ।
হুম হুম।
ভালো মেয়াদ। হ্যাঁ, ভালো ইয়ে হয়েছে, ফিটিং হয়েছে, ঠিক আছে।
ফিটিং হয়েছে, নিশ্চিন্ত।
ওইটা কালকে দেবো, এটা আজকে। হ্যাঁ।
হুম।
ওই আর একটা আছে, ওটা কালকে, আজকে এটা।
পুজো দেওয়া হয়ে গেছে, বাবা ঝকঝকে একবারে সব। বেশ, এবারে লাস্ট চা করে দাও। ম্যানেজারবাবু 12টার সময় টিফিন করছো?
চা।
চই চই চই, ম্যানেজারবাবু টিফিনই খাওয়া হচ্ছে না, খাও। বেশ ঠিক আছে, বেশ।
এটা শিক্ষামন্ত্রী সুকান্ত মজুমদার অঞ্জলি দিল ভালো।
হুম। 12:45 বাজছে, মহাষ্টমীটা মনে হয় 1টা 21-এ। দেখি ওই মন্দিরে যাব, তারপর ওখান থেকে মেয়েদের বাড়িতে খাওয়া দাওয়া করে তারপরে চলে আসবো। ওই ম্যানেজার, এসো এসো। পুজো হয়ে গেল নাকি? পুজো হয়ে গেল নাকি?
পরে সন্ধ্যে
সন্ধে পুজো শুরু হবে তো তাহলে?
সকালেরটা হয়ে গেছে।
সকালেরটা হয়েছে।
তখন দা এখনো বসছিল, এই উঠলো উঠে চা খেতে চলে আসছে।
বেরিয়ে গেল, ইনকাম।
1:45।
ও
সন্ধি পুজোটা আরম্ভ করে যে পুজোটা সেটা হবে 1:22।
হ্যাঁ,
মানে গতে মানে তারপরে তো তেমনি 1:45 গতে, তারপরে 1:45 পার হবে, তারপরে একটু সরবে তখন।
হুম হুম হ্যাঁ হুম। এই যে গোল গোল কালো হয়ে গেলি কেন?
হ্যাঁ,
রোদে ঘুরছিস খুব। কালো হয়ে যাচ্ছি।
বন্ধুর সাথে বাইরে খেলছি।
এটাকে চিনতে পারছিস না? ফৌজি দাদু, ফৌজি দাদু। চলো চলো ঘুরে আসি, চিনুর ঘর থেকে ঘুরে আসছি।
দাদু দাদু
যাবি? হ্যাঁ যাবো। তাই দেখি আমি একটু বন্ধুর বাড়িতে ঘুরে আসি। চিত্তরঞ্জন সরকার, শরীর ভালো না, অসুস্থ, ওরা দেখে আসি। একটু চিনুর বাড়ি থেকে ঘুরে আসি, দেখা করে আসি, সময় যখন আছে। 1টা 22 44-এ বলি। হ্যাঁ হ্যাঁ, আমি ওই একবার চিনুর সঙ্গে দেখা করে আসি।
নামবে মনে হচ্ছে রে, নামবে। হ্যাঁ নামবে। ইয়ে বেরোচ্ছে, তোর বাবা বেরোচ্ছে?
হ্যাঁ, বাবা তো বললো আসছে।
বিড়াল, বিড়াল ছানা পুষেছ? মা কই রে? পুষেছো নাকি না এমনি চলে এসছে?
না, ভিতরে আছে।
চলো, 4:40, আর 2 মিনিট আছে। খিদে লেগেছে? আমারও না খেলে ভালো, কিন্তু যেতে হবে তো, বসতে হবে। চলো। হ্যাঁ, বাবা কোথায়? বাড়িতে? বাড়িতে? হ্যাঁ ভালো আছি, তুমি? ঠিক আছে। এটা কি বাপির ভাই না? আরে বাবা রে।
ভালো আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাঙ্গা একবারে। হ্যাঁ।
ছাড়ুন ছাড়ুন, এখানে একটু ছাড়ুন।
বলি তো আওয়াজ দেবে তো, আওয়াজ দেবে মা করে। এই যে
তার রয়েছে, আপনি একটু তারটা ইয়ে করুন, তারটা।
হুম।
থাক, সব দিয়ে দিচ্ছি।
চলে এসো, সাংঘাতিক ব্যাপার, বিশাল আওয়াজ। সরে এসো, সরে এসো। ওরে বাবা রে, সাংঘাতিক ব্যাপার, সত্যি কানের পর্দা ফেটে যাবার মতন। দুলের বাজি। ভাগ্নে, ভাগ্নে, আরে নিচ থেকে ডাকছি, আওয়াজ দিচ্ছ না? খাওয়া হয়েছে তোমার? গেলে না অষ্টমীর খ্যান? বাপরে বাপরে বাপ, গরমও পড়েছে। ছোট বড় উঠেছে। হ্যাঁ বেশ, খাওয়া হয়ে গেছে নাকি তোদের? হ্যাঁ বেশ। পরিবেশনে দুই বোন, ছোট বোনু আর ইয়ে। আর আজকেও সব ভাগ্নেরা একসঙ্গে, বড় ভাগ্নে আমার টাইমে খেয়ে নিয়েছে, মেজো আর ছোটোর সঙ্গে বসে খাবো, সঙ্গে ম্যানেজার বাবু। একসঙ্গে বেড়ে না তোরা?
এই তো আমরা
সব সব বেড়ে নে, ব্যাস।
একটু
হুম হুম। এতে কি কি আছে বলো, বলো ছোট বোনু বলো।
মেনুতে আছে চিচিঙ্গা ভাজা, শাক, লাউ ঘন্ট, মুগের ডাল, আর পনির।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হুম হুম, আবার পনির?
হ্যাঁ পনির, পনির।
আচ্ছা আচ্ছা।
লেবু,
হ্যাঁ,
বড়ার ঝোল।
ও বড়ার ঝোল, ডালের বড়া।
বড়া ঝোল। আর ইয়ে ভাগ্নে কি চালাকি করলো নাকি আজকে অষ্টমীর দিন নেমন্তন্নটা করে? মটন ইলিশ, মটন ইলিশ এগুলো
নিরামিষ হলো তাই।
ভাগ্নে হিসাবে দেখছি আজকেই মামাকে খাইয়ে দিই। চলো বসে বললাম। খুব ভালো। আমাকে
আর একটা আছে ঘি করলা ভাজা, ওই
প্রিয় জিনিস আমার। মিষ্টি আছে, দই আছে, এটা বলে নাই মেনুতে। মেনুতে আমার জন্য ভাগ্নে মিষ্টি নিয়ে এসেছে, দই নিয়ে এসেছে, এটা ভাগ্নে কিন্তু বলে না। ভাগ্নে, ও ভাগ্নে, বড় ভাগ্নে, ঠিক আছে মেজবাবু, ভালোই খেলাম না? ফার্স্ট ক্লাস খাবার অষ্টমীর দিন।
ঘরে বসে বসে মায়ের প্রসাদ অষ্টমী।
4 দিনকার প্রসাদ হয়ে গেছে, হয়ে গেল।
আমাকে ভোগ খেতে বলছিল, রাত্রে হলে খাওয়া যায়, এই দুপুরে তারপরে ভোগ খাওয়াটা।
খিচুড়ি কি দুপুরে দেবে নাকি?
ভোগ তো হয়ে গেছে, রান্না হচ্ছিল তো হয়ে গেছে।
আদা আর কি সব কেটে।
হ্যাঁ হ্যাঁ, 5টা বাজে 10, খাওয়া দাওয়া হলো, চা পর্ব হলো, আড্ডা হলো। ভাগ্নে এবার আসি, আরেকদিন নিমন্ত্রণ পাচ্ছি, এটা কি? হ্যাঁ, এই যে ভাগ্নে, কেমন লাগলো গল্প আজকে?
ম্যানেজার বাবু আবার আসবে, আবার এসো।
টপিক্স ঠিক আছে
আসার
আসা হবে না?
মেয়েবাবু?
কোথাও যাওয়া হয় না তো, কোথাও যায় না।
চলো, প্রচুর গল্প হয়ে গেছে, বেশ আসি।
আসলে তো আরো কোথাও দেবে।
6টা 15, এই রেডি হলাম, মেয়েও রেডি হচ্ছে, পূর্ণিমাও চলে এসছে। পূর্ণিমা, সন্ধ্যা দিয়েছ? বেশ, পুজো কেমন দিলে?
ভালো।
বাবা সাজুগুজু করেছে বেশ ভালোই। আমাকে একটু শুকনো মুড়ি দাও আর একটু চা দাও।
আচ্ছা,
আর কেমন লাগছে আমার ফিটিংসটা?
ভালো লাগছে।
ভালো লাগছে।
প্যান্টের সঙ্গে
এটাও ছিল দিতে। আর পম্পি জামাটা পরবো হবে, ফুল হাতা তো, গরম রয়েছে খুব, একটু ঠান্ডা হোক তারপরে পরবো। মেয়েও আর মেয়েও ফিটিং দেখো সকাল থেকে পড়ে আছে।
খুব সুন্দর লাগছে না?
হ্যাঁ, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, সবাই মিলে শুভ অষ্টমী সকলকে।
বাবা দাঁড়াচ্ছে
সকলের জন্য রইল শুভ সন্ধ্যায় শুভ অষ্টমীর শুভেচ্ছা। ঠিক আছে মেজবাবু?
ঠিক আছে।
আর এই যে আমিও নতুন জামা প্যান্ট পরেছি, মেজাবাবু পরেছে, পূর্ণিমা মনে হয় নতুনই তো নাকি? নতুনই পরেছে।
ওইটা যে দিদিটা দিয়েছিল
হ্যাঁ, সঙ্গে আবার ও দিদিটা দিয়েছিল যেটা, আচ্ছা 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 আচ্ছা, মুম্বাইয়ের দিদি পূর্ণিমাকে গিফট দিয়েছিল, সেটা আজকে অষ্টমীর দিন পড়েছে, আর সাজুগুজুও করেছে সঙ্গে।
মুম্বাইতে দিয়েছিল।
যাই হোক,
অষ্টমীর প্রসাদ শুনলে বড় বাড়ি থেকে চলে এসেছে, গৌতমদা নিয়ে এসেছে। দাদা এই যে অষ্টমীর প্রসাদ, হ্যাঁ, শুনলে বড় বাড়ি থেকে গৌতমদা নিয়ে এসেছে।
কে দিল? ও গৌতম নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
মল্লিক বাড়ির পুজো মানে তো ছোট বয়স থেকেই, যেটা আমি সবসময় বলে থাকি যে এই পুজোর কটা দিন আমরা আবার সেই ছোটবেলায় ফিরে যাই, সেই ছেলেবেলায়
ম্যানেজার বাবু
হাত দিতে পারো।
ফিরে যাই। সবাই কিরকম একটা কমিউনিটি বয়সে চলে যাই, তো 5 বছর বয়সে, সেটা আমার বাবা হোক বা আমি।
পূর্ণিমা বলছে আমি ভুলে গেছি প্রসাদ আনতে।
ভুলে গেছি।
আমি ওকে ধরালাম যে পুজো দিবি,
এবছর কারণ এটা
হ্যাঁ
কিন্তু তোর জন্য কিছু পেলাম না।
কাবেরী পুকুর, তাই জন্য
না, সোজা চলে এসেছি তো, প্রসাদগুলো ননদ নিয়ে চলে গেছে।
সকালবেলা আমাদের তারপরে আরতি,
আমি এমনিতে পাড়ার গিয়েছিলাম, ওখানে প্রসাদ খেয়েছি তো, ভোগ করতে বলছিল না কিছু
সন্ধ্যা আরতি তো হবে, কিছুক্ষণ কিন্তু আরতি
ভোগ খেতে বলেছিল, আমি খাইনি। লাড্ডু।
হ্যাঁ, পাউটি বস।
এই যে লাইট জ্বালিয়ে দিয়েছি, এক একবারে জমজমান আজকে। হ্যাঁ?
আমি আর
নেতাজি ক্লাব পূজা প্রাঙ্গণে।
আসতে দেওয়া হলো না। আমার ছোট্ট জীবনটা শেষ করে দেওয়া হলো শুধু একটাই কারণ, দাও না। আমি হয়তো তোমাদের গর্ব হতাম, হয়তো আমি তোমাদের দুঃখের দিনে পাশে থাকতাম। একটা সুন্দর স্বপ্নকে বাঁচিয়ে রাখো।
আপনারা প্রত্যেকে মণ্ডপে চলে আসুন।
নমস্কার। বাবার হাত ধরে মেলায় যাইনি, আমি মায়ের পেটে ছিলাম।
স্কুল বাগান। টিকিট যায়নি। পার্টনার হচ্ছে বিধুভূষণ রাউত, রবিচন্দ্র, আমি তো আছি। ঠিক আছে, টাইম
একটু লেট হয়েছে, 5 মিনিট।
5 মিনিট।
আর পর বললাম এখন তাকি নাহলে আবার উপরে যেতে হবে, আবার নামতে হবে।
পূর্ণিমা চলে গেছে নাকি?
হ্যাঁ, চলে গেছে সব।
হ্যাঁ।
সব 8টা 5-10-এ সব
দরকার।
বেশ, চলো আমরাও গিয়ে ব্লগ শেষ করি।
হ্যাঁ, আমরা দুজনে এবার চলো।
চলো। কি রান্না করেছে ম্যানেজারবাবু? সব ব্যস্ত দেখার জন্য। এখনই কদিন ফ্রি পাস।
সবজি একটা হয়তো করেছে, সবজি আর রুটি, বাস।
হুম
খুব ব্যস্ত।
গুড নাইট বলতো।
আর দুধ তো আজকে দিয়ে
দেয় নাই, অষ্টমী ছুটি।
দুধ দেখবে বা যাই হোক।
হ্যাঁ।
হ্যাঁ,
সকালে সকালে পনির খাওয়া হয়েছে, তখন অসুবিধা নাই।
তাহলে এরই সঙ্গে সঙ্গে আজকের মতন ব্লগটাকে শেষ করছি। শুভ অষ্টমী, শুভরাত্রি, শুভ অষ্টমী, শুভরাত্রি।
গুড নাইট। বেশ, আবার কাল দেখা হবে।
বাই বাই।